আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যোগে যোগে যে নবী রসুলগণ প্রেরণ করেছেন এর কী রহস্য ছিল। প্রিয় ভাইয়েরা, আমি আজকের এই ক্লাসে নবী রসুলগণ প্রেরণ করার 10টি রহস্য আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। বিষয়টা লম্বা করতে চাই না, সারসংক্ষেপভাবে আমি আপনাদের সামনে তুলে ধরব যাতে করে আপনারা সহজে বুঝে নিতে পারবেন। প্রথমে আমাদের এই কথাটা মনে রাখতে হবে, আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহর কোনো কাজ হেকমত থেকে খালি না। প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো রহস্য আছে, হয়তো কেউ বুঝতে পেরেছে, কেউ বুঝতে পারেনি। নবী রসুলগণকে প্রেরণ করেছেন, এর ভিতরে অবশ্যই রহস্য আছে যেটা হয়তোবা অনেকেই জানে না। আর আমরা মুসলমানদের অনেকের এই সমস্ত চিন্তাও আমাদের অনেকের নেই, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে নবী রসুল পাঠাইছেন, অবশ্যই এর পিছনে রহস্য আছে। প্রথম যেটা হলো, এক নম্বর রহস্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা, এটা ওর উদ্দেশ্য। কারণ এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করছেন আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত কার করব? আল্লাহ তাআলা। এই পৃথিবীতে মানুষ দেখেন হাজারো বস্তুর ইবাদত বন্দে পূজা করে মানুষ। এই মানুষ মুসলমানরা আমরা আল্লাহর ইবাদত করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত জাতির এক একজন এক একটা জিনিসের পূজা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল প্রেরণ করে সব মানুষদের কাছে এই মেসেজটা পৌঁছাতে চেয়েছেন, এই বার্তাটা পৌঁছাতে চেয়েছেন, ও মানুষ, তোমাদের স্রষ্টা আল্লাহ, তিনি একক, সুতরাং তোমাদের সকল ইবাদত বন্দেগী কেবলমাত্র আল্লাহর জন্য হবে। তোমরা যে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আরও যে বহু উপাস্যর উপাসনা করতেছ, এরা কেউ উপাস্য হওয়ার যোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আন-নাহলের 36 নং আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি অবশ্যই প্রত্যেক জাতির কাছে একজন রসুল প্রেরণ করেছি। কি দাওয়াত দেওয়ার জন্য? আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে পরিহার করো, বর্জন করো। তাগুত মানে আল্লাহ ব্যতীত যে সকল বস্তুর পূজা করে এগুলো বর্জন করো। তাহলে নবী রসুল পাঠানোর প্রথম উদ্দেশ্য হলো মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করা, এক আল্লাহর ইবাদত দিকে আহ্বান করা। এবং বহু মাত্রিক যে ইবাদত বন্দিগি মানুষ করে এগুলা যে আসলে কেউ উপাস্য হওয়ার যোগ্য নয় সেটা বুঝাই দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা আল আম্বিয়া 17 নং পারার 25 নং আয়াতে বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। যে হে নবী, আপনার পূর্বে আমি যত নবী রসুলগণ প্রেরণ করেছি প্রত্যেক নবী রসুলের কাছে এই বার্তা পাঠিয়েছি যে তারা যেন এই দাওয়াত দেয় যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো এলাহ নেই, উপাস্য নেই, এবং তারা যেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে। তাইলে সকল নবী রসুলগণ প্রেরণের প্রথম যে রহস্য, প্রথম যে কারণ সেটা হলো মানুষকে এক আল্লাহর ইবাদত দিকে দাওয়াত দেওয়া। মানুষ বহুমাত্রিক বহু জিনিসের ইবাদত করে, বহু জিনিসের পূজা করে। ইবাদত বলতে মানে পূজা করা, আল্লাহর জন্য হলে এটা ইবাদত হবে, আর এই বাহিরে যেগুলো এগুলো পূজা। তাহলে এই যে মানুষ যে বিভিন্ন বস্তুর পূজা করতেছে, আসলে এরা কেউ পূজার উপযুক্ত নয়, কেউ বন্দিগির উপযুক্ত নয়। কেননা এরা আমাদের কাউকে বানায়ও নাই, বরং তারাই তাদেরকে মানুষ বানিয়েছে। সুতরাং ইবাদত বন্দিগি হবে একমাত্র সেই আল্লাহর, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, যিনি মানুষের হায়াত মত দিয়েছেন, রিজিক দিয়েছেন, সব কিছু যার হাতে, তারই মাত্র কী করতে হবে? ইবাদত করতে। তাহলে প্রথম রহস্য হলো, প্রথম কারণ হলো এই তাওহীদের দাওয়াত দেওয়া। 2 নম্বর, যেটা আমরা পূর্বের ক্লাসও দার্সও বলেছিলাম, সকল মানব জাতির উপরে হুজ্জত কায়েম করা, দলিল কায়েম করা, যাতে করে কিয়ামতের দিন কোনো বান্দা এই অভিযোগ করতে না পারে যে আল্লাহ আমাদের কাছে রসুল কেন পাঠাননি, আপনি যদি রসুল পাঠাইতেন তাহলে আমরা আপনার কথা মানতাম। এই ধরনের কোনো অভিযোগ যেন কারোর না থাকে, এই কথা বলার মতো কোনো পরিস্থিতি যেন কারোর না হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রসুলা মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রসুল। সুসংবাদ দানকারী ভীতি প্রদর্শনকারী রসুল প্রেরণ করেছে, যাতে করে কারোর যেন কোনো হুজ্জত না হয়, কারোর কোনো অজুহাত যেন না থাকে আল্লাহর বিপক্ষে যে আল্লাহ আপনি আমাদের কাছে তো রসুল পাঠান নাই। তো এই জন্য দলিল কায়েমের জন্য মানুষের কোনো রকম অজুহাত যেন কিয়ামতের দিন না থাকে, মানুষ যেন কোনো অজুহাত পেশ করতে না পারে, সেই জন্য নবী রসুলগণের মাধ্যমে আল্লাহ দাওয়াত পৌঁছে দিয়েছেন। তাছাড়া আল্লাহর এটা শান নয় যে কোনো ব্যক্তিকে অবগত করা ব্যতীত তার পাপের জন্য তাকে শাস্তি দেন, এটা আল্লাহর দয়ার শান নয়। তাই তিনি যুগে যুগে নবী রসুলগণ প্রেরণ করেছেন। তাছাড়া এই যে নবী রসুলগণ প্রেরণ করার পরে যে বিভিন্ন জাতিরা যে নবী রসুলকে অবজ্ঞা করেছেন, প্রত্যাখ্যান করেছেন তাদের দাওয়াত, তারপরেও তাদের কাছে দাওয়াত দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াইয ক্বালাত উম্মাতুম মিনহুম, স্মরণ করেন সেই কথাকে যখন তাদের একদল বলল, সেই পূর্বের লোকদের কথা বলছেন, লিমা তাইযুনা কওমান ইল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম, যে তোমরা কেন উপদেশ দিচ্ছ এমন কওমকে যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন অথবা তাদেরকে কঠিন আযাব দিবেন। মানে লোকেরা, নির্বোধ বোকা লোকেরা কি বলতে হে রসুলদেরকে যে আমরা ধ্বংস হবে, আমাদেরকে দাওয়াত দিতে আসছো কেন? রসুলগণ কি বলছে, ক্বালু মাযরাতান মাযরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাহুম ইয়াত্তাকুন, যে আমরা আসলে ওজর পেশ করার উদ্দেশ্যে, যাতে করে তোমাদের রবের নিকট ওজর পেশ করার উদ্দেশ্যে, যাতে করে কিয়ামতের ময়দানে এই কথা আমরা বলতে পারি যে আল্লাহ আমরা আপনার বান্দার কাছে গিয়েছিলাম, সে মানেনি। আর তারাও যেন কোনোদিন, এরাও যেন কোনো অভিযোগ করতে না পারে আল্লাহ আমাদের কাছে কেউ যায়নি। নবী রসুলগণ বারবার তাদের কাছে যাচ্ছেন, তাদেরকে বুঝাচ্ছেন তোমরা এই পথে চলো। তারপর ওরা বলে কেন আসছো, আমরা তো ধ্বংসই করে দিব আল্লাহ, তাহলে আমাদের কাছে কেন আসছো? নবীগঞ্জ কোয়াব দিলেন মাযরাতান ইলা রাব্বিকুম, তোমাদের রবের কাছে আমরা যেন কি করতে পারি, ওজর পেশ করতে পারি যে আল্লাহ আমরা গিয়েছিলাম। ফেরাউন কি কিয়ামতের দিন বলতে পারবে যে আল্লাহ আমার কাছে তো কেউ যায় নাই, আল্লাহ পাক মুসা নবীকে প্রেরণ করেছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের দিন মুসা ইসলাম বলতে পারবে যে আল্লাহ আমি ফেরাউন কাছে গিয়েছিলাম, আল্লাহ তো দেখছেনই। তাহলে নবী রসুল প্রেরণ করার উদ্দেশ্য হলো কোনো বান্দা যেন কিয়ামতের দিন আল্লাহর কাছে মানে কোনো অভিযোগ করতে না পারে যে আল্লাহ আমাদের কাছে নবী পাঠানো হয়নি। আর নবীগণ বারবার যাচ্ছেন যাতে করে কোনো মানুষ যেন কিয়ামতের দিন এই কথা অভিযোগ করতে পারে না আমাদের কাছে তো কেউ যায়নি। 3 নম্বর কারণ হলো যে মানুষকে সঠিক পথ দেখানো। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে হাজারো বক্রপথ রয়েছে। ইবলিস তার দোসররা নতুন নতুন এ পথ তৈরি করতেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই অনেকগুলা পথের মধ্যে কোন পথটা সঠিক এইটা যদি আল্লাহ নবী রসুলের মাধ্যমে বলে না দেন, তাহলে মানুষ সঠিক পথটা খুঁজে নেওয়াটা তার জন্য কষ্টকর হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইর, আল্লাহর দায়িত্ব হলো সঠিক পথ বলে দেওয়া যেখানে অসংখ্য বক্রপথ আছে। শয়তান মানুষকে বিভিন্ন পথের দিকে আহ্বান করছে, কিন্তু আল্লাহর পথ কোনটা, কোন পথে গেলে আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো, কোন পথে গেলে জান্নাত পাবো, এটা আল্লাহ পাক নবী রাসূলের মাধ্যমে জানাই দিয়েছেন। একটি প্রসিদ্ধ হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে আল্লাহ রাসূল একবার লম্বা একটা দাগ টানলেন, বললেন হাদা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর পথ। তারপর ডানে বামে কতগুলো দাগ টানলেন, বলছে হাদিহি সুবুল, এই হলো রাস্তাসমূহ। ওয়া আলা কুল্লি সাবিলি মিনহা শাইতানুন ইয়াদউ ইলাইহি, প্রত্যেকটা রাস্তার মাথায় একজন শয়তান আছে, তাকে সেই মানুষকে ডাকে আমাদের দিকে আসো। তারপর আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। তখন আল্লাহ রাসূল কোরআনের আয়াতটি পাঠ করলেন যে এই হলো আমার সঠিক পথ, সুতরাং তোমরা এটার অনুসরণ করো আর এই বহু রাস্তার অনুসরণ করো না। যদি অনুসরণ করো সঠিক পথ থেকে তোমরা কি হয়ে যাবে, হটে যাবে, সঠিক পথ হারিয়ে ফেলবে। সেজন্য নবী রাসূল প্রেরণ করে মানুষকে সঠিক পথটা কোনটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। 4 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আদেশ ও নিষেধ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর আদেশ কি এবং আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধগুলো কি, অর্থাৎ আল্লাহ বান্দাকে কি কি কাজ করার নির্দেশ দিয়েছেন এবং কি কি কাজ করতে নিষেধ করেছেন, এই আদেশ ও নিষেধগুলো মানুষের কাছে তুলে ধরা, এটা হলো তো চতুর্থ নম্বর কারণ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন, এই চতুর্থ নম্বর রহস্য বা চতুর্থ নম্বর কারণ যদি বলি, সেটা হলো যে মানুষকে আল্লাহর আদেশ ও নিষেধ সম্পর্কে অবগত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নবী রসুলগণের মাধ্যমে আদেশ আর নিষেধ এগুলো জানিয়ে না দেন, তাহলে মানুষ ভুল করতে পারে। সেই জন্য আল্লাহ পাক আল্লাহ রসুল করে, ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক রাসূল ইসলামকে সম্বোধন করবেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার নিকট যা অবতরণ করা হয়েছে তা আপনি পৌঁছেই দিন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি যদি তা না করেন, অর্থাৎ আপনি যদি আল্লাহর নাজিলকৃত এই সব বিধানগুলো মানুষের কাছে না পৌঁছান, তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পূর্ণ করেননি। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত দেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণকে প্রেরণ করেছেন যে আল্লাহর আদেশ ও নিষেধ সম্পর্কে মানুষকে অবগত করার জন্য। আল্লাহ কি কি কাজ করতে নির্দেশ দিয়েছেন আর কি কি কাজ করতে নিষেধ করেছেন, তাহলে এটা বোঝা। 5 নম্বর কারণ যদি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণ কেন প্রেরণ করেছেন? বলছেন লিয়ুনকিযুন নাসা মিন ইখতিলাফি ফি উসুলি হায়াতিহিম, মানব জীবনের যে মানুষের জীবনের যে মৌলিক বিষয় সেগুলো দিয়ে যেন কোনো রকমের কোনো সেখানে যেন কোনো বিরোধ না থাকে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সঠিক পথ শিখিয়ে দিয়েছেন। মানুষের জীবনের চলার ক্ষেত্রে যেন মৌলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ক্ষেত্রে যেন তাদের কারো মতবিরোধ না থাকে। যেমন আল্লাহ বলছেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। আল্লাহ পাক বলতেছেন, আর আমি আপনার উপর কিতাব নাযিল করেছি শুধু এজন্য যে যে বিষয়ে তারা বিতর্ক করছে তা তাদের জন্য আপনি স্পষ্ট করে দিবেন। তারপর বলছেন এটি হিদায়াত ও রহমত সেই ব্যক্তিদের জন্য যারা ঈমান এনেছে। তাহলে মানুষ যে সমস্ত বিষয় নিয়ে মতবিরোধ করবে, যে সমস্ত বিষয় নিয়ে মানুষের মধ্যে মতবিরোধ হয়, সেই সমস্ত বিষয়ের সঠিক সমাধান। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে আয়াতে বলেছেন, ওয়া ইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যে তোমাদের মধ্যে যদি কোনো বিষয়ে মতবিরোধ হয় তাহলে এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দাও, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে ফেরো। তাহলে রসুলগণকে প্রেরণ করার উদ্দেশ্য ছিল তাদের পরস্পরের ভিতরে যে সকল বিষয় দিয়ে দুনিয়ার জীবন চলার ক্ষেত্রে মানুষের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে মতবিরোধ হবে সেই সকল বিষয়ের সঠিক সমাধান। তাহলে নবী রসুলগণ প্রেরণ করার হচ্ছে মানুষের মানব জীবনের সমস্যার সমাধান করা, সঠিক সিদ্ধান্ত দেওয়া। 6 নম্বর, মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা নবী প্রেরণ করার উদ্দেশ্য। আল্লাহ পাক বলেছেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইউফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি তাদের মধ্যে ফয়সালা করুন সেই বিষয়ে যা আপনার কাছে নাযিল করছে, অর্থাৎ আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে তাদের মধ্যে আপনি ফয়সালা করুন, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। ওয়ালা তাত্তাবি আহওয়া মানে তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না, তারা যে কথা ওইগুলো অনুসরণ করেন না। ওয়াহযারহুম, তাদের থেকে আপনি সতর্ক থাকবেন, যাতে করে তারা আপনার আল্লাহর নাজিলকৃত কোনো বিষয়ের ব্যাপারে যেন আপনাকে বিচ্যুত করতে না পারে, মানে তারা যেন আল্লাহর আইন থেকে কোনো মতো সরাই দিতে না পারে। এই আয়াতের দ্বারা বলছে উম্মতের মুসলাহাত যেটা আছে, মানুষের মধ্যে শরীয়তের বিধান কায়েম করে মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করা ছিল নবী প্রেরণের উদ্দেশ্য। আর সত্যিকার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আল্লাহ রসুলের কাছে আরব আর অনারবের কোনো মর্যাদা ছিল, ন্যায় যার পক্ষে হবে তার পক্ষে তিনি রায় দিয়েছেন, এটা যেই হোক না কেন, চাই সে আরব হোক সেই অনারব হোক। তাহলে নবী ও রসুলগণ প্রেরণের রহস্য বা নবী রসুল প্রেরণের কারণের 6 নং কারণ হলো উম্মতের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা। 7 নম্বর হলো উত্তম আদর্শ শিক্ষা দেওয়া, যেটা আমরা গত দার্সেও বলেছিলাম। নবী রসুল প্রেরণ করার অনেকগুলা উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো মানুষকে সঠিক আদর্শ শিক্ষা দেওয়া। আমরা বলেছিলাম নবী রসুলগণ হলো সর্বোত্তম আদর্শ, কেননা নবী রসুল আল্লাহ দ্বারা পরিচালিত, আল্লাহর পক্ষ থেকে পরিচালিত। আপনি কিভাবে খাবেন, কিভাবে ঘুমাবেন, অর্থাৎ এক কথায় কোন চরিত্রটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুল মাধ্যমে শিক্ষা দিয়েছেন। বিশেষ করে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রসুলের মধ্যে উত্তম আদর্শ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ইসলামকে সারা পৃথিবীর সকল মানুষের জন্য একটা মডেল হিসেবে দিয়েছেন। আপনি কিভাবে খাইতে, কোন কিভাবে খেলে আল্লাহ খুশি হবেন, নবীকে ফলো করেন। কিভাবে ঘুমালে আল্লাহ খুশি হবেন, নবীকে ফলো করেন। কিভাবে জীবন কাটলে, জীবন যাপন করলে আল্লাহ খুশি হবেন, নবীকে ফলো করেন। এক কথায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সকলের জন্য উত্তম আদর্শ, মডেল। তাই আপনি যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের অনুসরণ করুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, আপনি আপনার প্রিয় হয়ে যাবেন। তাহলে নবীকে পাঠানোর যে রহস্য হচ্ছে, সপ্তম নম্বর রহস্য হলো মানুষকে আদর্শ শিক্ষা দেওয়া, মানুষকে মানে আদর্শের শিক্ষা দেয়, কারণ যাতে করে মানুষ সমাজে আদর্শবান হতে পারে আর মানুষের সমাজটা যেন আদর্শবান সমাজ হয়। তাই নবী রসুলগণকে আল্লাহর পক্ষ থেকে ওইভাবে তৈরি করে দেওয়া হয়েছে যারা সমাজের জন্য উত্তম আদর্শ হতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় নবী রসুলগণকে গাইড করেছেন। নবী রসুলগণ কখনো নিজের মন ইচ্ছা মতো কোনো কথা মানুষকে বলেননি, যা আল্লাহ বলতে বলেছেন তাই তিনি বলেছেন। আল্লাহ যেটা পছন্দ করেন সেটা ওহির মাধ্যমে নবীকে জানিয়েছেন, নবী সেইভাবে জীবন তৈরি করেছেন, সেইভাবে জীবন গড়েছেন, সেভাবে মানুষকে উম্মতকে মানে সেই দিকে চলার প্রতি নির্দেশ দিয়েছেন। সম্মানিত দিনী ভাইরা, ৮ নম্বর কারণ হলো যে নবী রসুল প্রেরণের ৮ নং কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আল্লাহর সন্তুষ্টির পথ কোনটি আর অসন্তুষ্টির পথ কোনটি এটা দেখাই দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা পড়ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আমরা পূর্বের দার্সে আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মিদের মধ্য থেকে একজনকে নবী করে পাঠিয়েছেন যাতে করে তিনি তাদেরকে কোরআন তেলাওয়াত করেন, তেলাওয়াত করতে পারেন, আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাতে পারেন এবং তাদের কোরআন শিক্ষা দিতে পারেন, তাদেরকে সমস্ত কলুষতা থেকে মুক্ত করতে, তার অন্তরকে পরিশুদ্ধ করতে পারেন এবং তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দিতে পারেন। কিতাব হিকমত বলতে সুন্নত শিক্ষা দেওয়া আর কি, যদিও ইতিমধ্যে বা এর পূর্বে তারা স্পষ্ট গোমরাহির মধ্যে ছিল না কেন। তাহলে এটা বোঝা গেল যে নবী রসুলগণকে প্রেরণ করার উদ্দেশ্য হলো মানুষকে উত্তম আদর্শের শিক্ষা দেওয়া, মানুষকে উত্তম মডেল মানে বানানো, উত্তম মডেল মানুষ, মডেল অর্থাৎ কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সারা উম্মতের জন্য মডেল, আমরা সেই অনুপাতে চলে সেই তার অনুসরণ করে আমরাও মডেল হয়ে যাব। আমরা আমাদের পরিবার পরিজন সকলকে এই পথে মানে চলার চেষ্টা করব। তারপরে 9 নম্বর রহস্য হলো মানুষকে অস্থায়ী ক্ষণস্থায়ী মানে ক্ষণস্থায়ী জীবনের মোহ থেকে চিরস্থায়ী জীবনের প্রতি মানুষকে ধাবিত করা। কারণ পৃথিবীতে মানুষ, অধিকাংশ মানুষই দুনিয়ার চাকচিক্যের পিছনে জীবনকে খরচ করে ফেলে, পরকালের জন্য কোনো প্রস্তুতি নেন না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই সকল ব্যাপারে সতর্ক করেছেন যে দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়াতে কেউ চিরকাল থাকবে না। দুনিয়ার হাজারো সম্পদের মালিক তুমি হলেও দুনিয়া ছেড়ে তোমাকে একদিন চলে যেতে হবে। তাই এই ক্ষণস্থায়ী জীবনের পিছনে দৌড়িয়ে জীবনকে নষ্ট করো না, বরং চিরস্থায়ী জীবনের জন্য এখান থেকে প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়ালা দারুল আখিরাতু খায়রুন লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। দুনিয়ার জীবনটা খেলাধুলা তামাশা ছাড়া আর কিছুই না। আর যারা তাকওয়া অবলম্বন করে তার জন্য আখিরাতের জীবনটাই হলো উত্তম জীবন, যদি তারা বা তোমরা যদি বুঝো। অর্থাৎ কি, আল্লাহ সুবহানাহু আফালা তাআকিলুন, তোমরা কি বুঝবে না, এটা বুঝাইছে। তার মানে হলো যে এই দুনিয়ার জীবনটা খেলতাম সেই মতোই, আর সারা জীবন আমার আমার মনে করেছি, কিন্তু শেষ পর্যন্ত কাফনের কাপড় ছাড়া আমার আর কিছু হবে না, সব রেখে চলে যাব, কিচ্ছু থাকবে না আমার সাথে। এই জন্য নবী রাসূলগণ এই ক্ষণস্থায়ী জীবনের প্রতি যে যারা ক্ষণস্থায়ী জীবনের মোহে পড়ে যারা জীবনকে নষ্ট করেছে, তাদেরকে সাবধান সতর্ক করেছেন। এই ক্ষণস্থায়ী জীবনের থেকে পরকালীন জীবন যেটা আছে, চিরস্থায়ী জীবনের প্রতি মানুষকে সেই দিকে ধাবিত করার চেষ্টা করেছেন। 10 নম্বর এবং আজকের ক্লাসের শেষ পয়েন্ট এটা হলো মানুষকে মৃত্যুর পরের জীবন সম্পর্কে অবগত করেছেন যে এই জীবনের শেষ নয়, এই জীবনের পর আরেকটা বিশাল বড় জীবন রয়েছে, যে জীবনের শুরু আছে শেষ নেই। আর ওই জীবনের সুখ শান্তি সব কিছু এই জীবনের নেক আমল এবং বদ আমলের উপর নির্ভর করে। এই বিষয়গুলা নবীগণ উম্মতকে শিক্ষা দিয়েছেন, যাতে করে মানুষ দুনিয়ায় শত ব্যস্ততার মাঝেও পরকালের প্রস্তুতি নিয়ে পরকালের সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতে পারে।
এই ছিল যে নবী রসুল প্রেরণের রহস্যগুলা। সম্মানিত দিন ভাইরা, আল্লাহ আমাদেরকে সকলকে এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এই বলে আজকের এই ক্লাস এখানে শেষ করলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।